দুটো তিনটে বাচ্চা হয়ে গেছে, সেই বাচ্চাকে রেখে কি করে ডিভোর্স দেওয়ার কথা ভাবে? হ্যাঁ, তিনটে বাচ্চা হয়ে গেছে, একটা বাচ্চা হলে ব্যাপার আলাদা, বা বাচ্চা না থাকলে ব্যাপার আলাদা, পরকীয়া করছে। তিনটে বাচ্চা হয়ে গেছে, তারপরে পরকীয়া করছে।
আব্বা ওই পুলিশ ধরে নিয়ে এসেছিলো ওই লালবাজারে।
আচ্ছা,
আর আমি আর আমার ভাই, মানে তখন আমার ছোটো ভাই ছিল নিয়ে আমি ছিলাম, আর ওই ছেলেটা মানে পাশে বসে যাচ্ছিলো।
হ্যাঁ,
আর আমার মা বলে, ও মামা দেখতে বলে তোর মামা। আর তারপর দেখি না ওই লোকে কিন্তু রাঙা দিয়ে এসে আর দিয়ে না পেটে হাত দিচ্ছে লোকটা আমার।
কার কার? এ বাবা, বাচ্চাদের সামনে তামিম দা কিরকম মা।
কি অবস্থা, লেগে নিয়ে গিয়েছিল,
আর নিয়ে গিয়ে প্রতিদিন ভাতের সময় ঘুমে বসে দিয়ে আর চলে যায়।
চলে যেত।
হুম।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে বারে বারে। বাবা তুমি।
এই তো ভাই, কোন বাড়িটা?
এই বাড়িটা।
এই বাড়িটা, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, তো চলো, বাড়িতে আছে তো সব?
ঠিক আছে, ও রাগী মানুষ, আমি ভিতর থেকে দেখে আসি, একটু ওয়েট করো বাইরে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে দেখে এসো। তো বন্ধুরা, এই বাড়িটা বলছে, তো হাজব্যান্ড ওয়াইফ কেউ জানে না যে আমরা আসছি। এই ভাইটা চুপি চুপি আমাদের খবর দিয়েছে, বলছে বলে ভাইটা এরকম রাগী মানুষ, মনে হচ্ছে বাবু একটা বসে আছে ওই দেখা যাচ্ছে। তো যাই হোক, বলছে বলে আমার নাম নেবে না, তোমরা এসছো। তো যাই হোক, দেখি যাই কি সমস্যা দেখা যাক।
বাড়িতে তো নেই, বাড়িতে নেই, বাচ্চারা আছে।
হ্যাঁ, বাড়িতে নেই তো, বাড়িতে নেই, ফোন করে আমাদেরকে বললে।
তো যেহেতু এসছেন, বাচ্চারা আছে, আসো দেখে যাও একবার।
কে আছে, কে আছে, কে? আচ্ছা ঠিক আছে, চলো দেখছি।
দাদি আছে আর বাচ্চারা আছে, দেখে যাও একবার। জানে না কিন্তু
আচ্ছা, সে মানুষটা কোথায়?
মানুষটা কোথায় গিয়েছে জানি নি আমি, কিন্তু একবার দেখে যাও। কিন্তু সে মানুষটা জানে না যে ভিডিও ফিডিও হচ্ছে, বুঝতে পেরেছি? সেরকমভাবে এসছো যখন দেখে যাও একটু বাচ্চাদের।
হ্যাঁ যাই হোক, তুমি তো ফোনের মাধ্যমে তো মানে জানালে আমাদেরকে যে যাতে করে না তোমার নাম বলি। ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ
দেখো, সমস্যার সমাধান যতটুকু পারবো, উপরওয়ালা যতটুকু আমাদের সমস্যার সমাধান করতে পাঠিয়েছে অবশ্যই ততটুকু করতে পারবো, নাকি?
ঠিক আছে, ঠিক আছে, আসো আসো
একদম একদম।
আচ্ছা চলো দেখি।
ভিতরে।
তো বন্ধুরা দেখা যাক। তো আমরা সোশ্যাল ওয়ার্কিং কাজ করেছি, তো ফাইনালি আমরা মানে স্বামী স্ত্রী দ্বন্দ্ব চলছে, তো সেটা দেখবো, মেটাতে এসছি, দেখা যাক।
তোমার আব্বা কোথায়?
যে কোনো ঝামেলা মেটাতে এসছি, দেখা যাক কতটা কি হয়।
তোমার আব্বা কোথায়?
এই বাবু, এই বাবু ভালো আছো?
ভালো আছো বাবু?
এই এই ভালো আছো?
তা আব্বু কোথায়?
হ্যাঁ,
আব্বা
কথা বলে না, কথা বলে না।
হ্যাঁ, কথা বলে তো, কি হলো?
হ্যাঁ,
তোমার
তোমার বাবা কোথায়?
বাইরের দিকে, বাইরের দিকে।
কোথায় গিয়েছে? বাইরের দিন গিয়েছে।
তোমার বর্দা কোথায়?
এই বাবু,
এই ভয় করছিস কেন? বাইরে বাইরে বাইরে, ভয় করছিস কেন?
এই বাবু ভালো আছো?
বাবু এদিকে এসো।
হ্যাঁ, তোমরা
হ্যাঁ, তোর আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু মানে কথা
ও, আমরা অনেক দূর থেকে এসেছি, তোমাদের কথা শুনে এসেছি, ঠিক আছে?
কারা
হ্যাঁ, একটা কথা শুনে এসেছি, তোমাদের বিষয়ে কিছু জানতে এসেছি।
কেন?
তোমরা কেমন ভালো আছো কি খারাপ আছো,
ভয় করিস না, ভয় করিস না,
না না, আমরা ভালো আছি।
আমরা এসেছি সেই কারণে। তোমার পাপা কোথায়?
ভয় করিস না। তোমার
বাবা বাইরে দিয়ে নিয়ে গেছে।
বাড়িতে আর কি আছে? দিদা আছে। দিদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছেন?
ভালো আছেন দিদা?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা,
তোমরা কোথাতে আছো?
আমরা অনেক দূর থেকে আসছি, আপনাদের পরিবারের সমস্যা চলছে শুনে আমরা এসেছি, ঠিক আছে? তো দেখতে এসেছি, তো কি সমস্যা চলছে একটু বলবেন?
সমস্যা আমি কি বলবো, ছেলেদের মুখে তো শোনো।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, দিদা বলছে মানে ওনার এই ছেলেগুলো কে হয় আপনার?
না।
আপনার নাতি হয়? আচ্ছা, আপনার নাতির মুখ থেকে শুনবো তাই তো? তো আচ্ছা, এই বাচ্চাদের মুখ থেকে শোনার কথা বলছে।
আচ্ছা
আচ্ছা, এই বাচ্চাদের মুখ থেকে শুনি। এ বাবু,
হ্যাঁ, একটু উঠে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ ওঠো, একটু ওঠো।
এই একটু ওঠো, এদিকে এসো। এই তোমরা ক ভাই বোনে?
তিন ভাই।
তিন ভাই।
হ্যাঁ।
আর একটা ভাই
মার কাছে।
মার কাছে। বোন একটাও নেই?
না,
বোন নেই ভাই?
বোন নেই?
এদিকে এসো।
না না, বোন নেই।
তিন ভাই।
হ্যাঁ, তিন ভাই।
মানে একটা বোন নেই তাই তো?
না,
তিন ভাই। তা আর একটা ভাই কই?
মার কাছে। আমার কাছে।
হ্যাঁ,
মার কাছে।
তোমার মা কোথায়?
আর মা বাড়িতে নেই, আমার নানাদের বাড়ি।
কেন?
কেন দাদা বাড়ি গিয়েছে?
আমার আব্বার সাথে ঝগড়া হয়েছে, তাই জন্য চলে গিয়েছে। আর মহিলা সমিতির কাছে জেনেছে, মহিলা সমিতির কাছে জেনেছে জানালে আর বলে ডিভোর্স দেবো।
একটু জোরে বলো, একটু কথাগুলো জোরে বল।
আর বলে হ্যাঁ হ্যাঁ, না যে জানি না, বলে না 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 না, আমার আব্বা
কাকে? তোমার আব্বাকে ডিভোর্স দেবে? তোমার মা ডিভোর্স দেবে? কেন? তোমার আব্বা কি খারাপ মানুষ? হ্যাঁ, দেখো, ভাবনা চিন্তা করে কথাগুলো বলো। হ্যাঁ বাবু,
না, আর আব্বা খারাপ মানুষ না। আমার মা মানে একটা মানে অন্য মানে ছেলে সাথে মানে কথা বলে ফোন করে।
তুমি জানলে কি করে?
হ্যাঁ, আমি দেখেছি।
বন্ধুরা বুঝতে পারছেন কি অবস্থা?
তুমি দেখেছো? যাই হোক, তবে তামিম দা, বাচ্চারা কখনো মিথ্যা কথা বলে না।
তা তো একদম, এই বাচ্চাগুলো নিজের চোখে দেখেছে তার মা পরকীয়া করছে। এগুলো কি? আজ আমরা সমাজ সেবক কাজ করছিলাম, সোশ্যাল ওয়ার্কিং কাজ করছিলাম, তো আজকে এই পরিবার কাজে এসছি। মানে ইনি অনেক আগে থেকে ফোন করেছিল।
আচ্ছা ভাই, তো এই বাচ্চারা যা বলছে সব কি সত্যি?
তুমি কতদিন আগে থেকে ফোন করেছিলে?
সব সত্যি।
তুমি কতদিন আগে ফোন করেছিলে?
বাবা,
7-8 দিন।
তো 7-8 দিন আগে ফোন করেছিল। তো আমরা সত্যি বলতে টাইম পাইনি, তো এই টাইম করে এলাম। এই সাইডে আরো কাজ আছে, তো আমরা যাবো ওখানে। তো সত্যি এনার কথা শুনে বহুত খারাপ লেগেছে আমাদের, তো সত্যি তাই এলাম এই পরিবারের কাছে। তো এই বাচ্চা দুটোর মানে সত্যি মুখ চেয়ে সত্যি কিছু বলা যায় না। তো মা পরকীয়া করছে সেই কথাগুলো বাচ্চাগুলো দেখেছে। আচ্ছা বাবু, যাই হোক, আমি এত কিছু এখন বলছি না, পরে বলছি। তোমার বাবা তাহলে এখন নেই, তোমার বাবার সাথে কথা বলি, ঠিক আছে?
তো তোমার মার বিষয়ে কিছু কথা বলো, তোমার মা এখানে কি আর আসবে না আসবে না?
না না আসবে না, মানে একটা অন্য ছেলের সাথে থাকে, আর আমার ভাইয়ের একটা বিস্কুট খাইয়ে দিয়েছিল, দিয়ে আর একবার চলে গেছে, আবার মশলা
বিস্কুট খাইয়েছিল বলতে?
তুমি একটু আস্তে আস্তে কথা বলো বাবু, মানে জোরে
মানে
আচ্ছা এদিকে এসো, এদিকে এসো, তোমার দিদার কাছে এসো, এদিকে এদিকে এসো তো।
বলো, মানে কথাগুলো।
আচ্ছা দিদা, এই যে ছেলে দুটো কথাগুলো বলছে, এরা কি সত্যি বলছে? হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা বলো কি কি হয়েছে তোমাদের সাথে, কি কি ঘটনা ঘটেছে? তোমার মার সঙ্গে যাওনি কেন? তোমার আব্বাকে, মানে আব্বাকে ভালোবেসে এখানে আসো, তোমার মার সঙ্গে যাওনি কেন?
না না, আমার মা মানে অন্য ছেলের সাথে যায়, আর তাই জন্য আমরা যাই না। আমাদের নিয়ে যায়নি মহিলা সমিতি ও অফিসে বিশাল যাই না, আমার ছোটো ভাই নিয়ে এসে। আমি অনেক কাঁদছিলাম, আমার বলে তুই যাবি কোথায়, তুই থাকার জায়গা নেই বলে আমার নিজে নিয়ে যায় না।
কি বলছে? তোমার থাকার জায়গা নেই?
হ্যাঁ, ওই তো আমার মা।
কে বলছে? হ্যাঁ, হায় রে আজব মা, এ কি ধরনের মা?
না
হ্যাঁ, একটা বাচ্চা, দুটো বাচ্চাকে রেখে একটা বাচ্চাকে, ছোট বাচ্চাকে নিয়ে, মানে কি ছোট বাচ্চা কি আবার নিয়ে যাবো না বলেছিল, তাই তো? হ্যাঁ, কি এই কাঁদছো কেন?
কাঁদছো কেন বাবু?
দুটো বাচ্চার যে বুকে যে কষ্ট জমে আছে, সেই কষ্টের কথা প্রকাশ করতে পারছে না, আপনারা বুঝতে পারছেন? দুটো বাচ্চার কথা জিজ্ঞাসা করছি, কথা বলতে বলতে দুটো বাচ্চা কান্না করে দিচ্ছে। এই কান্না করো না এই বাবু, এই
না, তুমি কি আমার বুকের আমাদের ভেতরের কষ্ট তুমি কি জানবে?
বুঝতে পারছো স্বামী? এই বাবু, এই কান্না করো না বাবু, এই এই কি বলছি কথা শোনো।
মানে কিরকম ধরনের মা ওটা,
কি কাল লাগেনি মা এটা? হ্যাঁ, নিজের বাচ্চাকে, দুটো তিনটে বাচ্চা হয়ে গেছে, সেই বাচ্চাকে রেখে কি করে ডিভোর্স দেওয়ার কথা ভাবে?
কিরকম মা? হ্যাঁ
হ্যাঁ, তিনটে বাচ্চা হয়ে গেছে, একটা বাচ্চা হলে ব্যাপার আলাদা, বা বাচ্চা না থাকলে ব্যাপার আলাদা, পরকীয়া করছে। তিনটে বাচ্চা হয়ে গেছে, তারপরে পরকীয়া করছে। দুটো বাচ্চাকে রেখে একটা বাচ্চাকে জোর জবরদস্তি বলতে তবে নিয়ে চলে যায়, না হলে হয়তো নিয়ে যেত না সেই ছোট বাচ্চাকে। কিন্তু ছোট বাচ্চা এখানে থাকলে কার কাছে মানুষ হবে? এই দিদা আছে আর হয়তো এর বাবা আছে, কে মানুষ করবে?
হ্যাঁ।
হ্যাঁ,
এ বাবু চুপ করো বাবু, চুপ করো, চুপ করো, আমরা দেখছি তোমাদের কি হয়েছে, আমরা দেখছি।
এই কান্না করো না, এই আমি
আমরা
কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে বারে বারে। বাবা তুমি।
আছে, আঙ্কেল তোমাদের ভালো মানে ভালো জায়গায় পৌঁছে দেবে, ঠিক আছে?
চুপ করো, চুপ করো, আমরা তো আছি, কান্না করো না, আমরা দেখছি তোমাদের কি হয়েছে, তোমাদের কি হয়েছে আমরা দেখছি, একদম কান্না করো না,
কান্না করো না। এই হাতটা লাগাও, হাতটা লাগাও, চোখ লাল হয়ে যাবে, চোখ ব্যথা হবে, চোখ ব্যথা করবে, কান্না করো না।
কান্না করো না, একদম কান্না করো না, আমরা দেখছি তোমাদের কি হয়েছে, আমরা দেখছি, দাঁড়াও।
তোমার বাবা ভালোবাসে তো? তোমার বাবা এখন তোমার বাবা মা সব।
হ্যাঁ, ওটা আমার বাপ, এটা আমার মা।
তাই তো? এটা ভাবো তো।
হ্যাঁ
তো তাহলে আর কান্না করো না, ওইটাই মনে করে থাকবে, ঠিক আছে? কি বলছি বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তো তোমরা বুঝতে পারলে কি করে যে তোমার মা ওই কার নাম বললে একটা, কি নাম বললে, কোন ছেলের সঙ্গে?
হারুন।
হারুন, ওই ছেলের সঙ্গে মানে ঘুরতে টুরতে যেত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমরা জানতে পেরেছো।
তোমরা কোথা থেকে, তোমরা কিভাবে জানতে পেরেছো ওটা?
মানে আমার আব্বাই ওই পুলিশ ধরে নিয়ে এসেছিলো এই লালবাজারে।
আচ্ছা,
আর আমি আর আমার ভাই মানে তখন আমার ছোটো ভাই ছিল নিয়ে আনছিলাম, আর ওই ছেলেটা মানে পাশে বসে যাচ্ছিলো।
হ্যাঁ,
আর আমার মা বলে, ও মা ওটা কে? বলে তোর মামা। আর তারপর দেখি না ওই লোকে হাতে রাঙা দিয়ে এসে আর দিয়ে না পেটে হাত দিচ্ছে লোকটা।
কার কার?
আমার
এ বাবা, বাচ্চাদের সামনে তামিম দা কিরকম মা, ও কি মা?
কি অবস্থা এটা! এই ছোট বাচ্চাদের সামনে এরকম নোংরামি করতে কি লজ্জা লাগে না? হ্যাঁ, আজ সমাজটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে বলতে পারবেন? এই বাচ্চাদের সামনে নোংরামি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তোমার বাবাকে কেন পুলিশ ধরে নিয়ে গিয়েছিল?
আমার মা আমার বাবার নামে কেস করে।
এ বাবা তামিম দা কি গো, কিরকম মেয়ে ও? কিসের জন্য কেসটা করেছিল?
আচ্ছা, তোমরা এত ছোট ছোট বাচ্চা, তোমাদের সামনে যদি ওরকম করে তাহলে আড়ালে আরো কত কি করেছে। হ্যাঁ,
কি অবস্থা
মানে তোমাদের শাসককে তোমরা সবকিছু দেখেছো।
হ্যাঁ।
আর এর সঙ্গে কি একটা ঘটনা ঘটেছে বলছিল ভাই, কি বলছিল, কি ঘটনা? হ্যাঁ, এই ওই ঘটনাটা কি হয়েছে না ওর মুখ থেকে শুনি, কি হয়েছে?
ওই হাতের সঙ্গে মানে ঘুমানোর ওষুধ।
মানে মহিলা সমিতি বলেছিল ইয়ে নিয়ে গেছে আর ভাতের সঙ্গে।
মানে মহিলা সমিতি থেকে নেওয়াতে বলেছিল যে ছোট, একে নিয়ে যেতে হবে বলে একে নিয়ে গিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ। আর নিয়ে গিয়ে প্রতিদিন ভাতের সঙ্গে ঘুমের ওষুধ দিয়ে আর চলে যায়
চলে যেত। কার কাছে চলে যেত?
ওই হারুনের সাথে।
মানে হারুনটা কে?
ইয়ে ওই
হ্যাঁ, যার সঙ্গে ভালোবাসা করতো তার নাম হারুন, তার সঙ্গে চলে যেত আর এ ঘুমাতো, মানে জানতো না কিছু,
হ্যাঁ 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 হ্যাঁ। না
তামিম দা, এই বাচ্চাটা হয়তো কথা বলতে মানে একটু আলতাপলা কথা তো।
মানে তোদলা তোদলা কথা বলছে, হয়তো বুঝতে আপনাদের অনেকের অসুবিধা হতে পারে, কিন্তু কথাগুলো যা বলছে আপনাদের মানে দিলে গেঁথে যাবে, এরকম এরকম কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে কতটা কষ্ট, বুকে কত কষ্ট নিয়ে কথা বলছে, বুঝতে পারছেন আপনারা? তোমার বাবা আছে যখন, সব তোমার বাবা যখন, ওটা বাবার ওইটাই মা, তোমার মা তো নিয়ে যায়নি, হ্যাঁ, তার জন্য কত কান্না করেছো, তাই তো নাকি?
না হ্যাঁ হ্যাঁ।
তোমার বাবা যদি থাকতো আজ দু চার কথা আমরা বলে যেতাম, সে তোমার কথা শুনে আমারও তোতলে আছে। তোমার বাবা যদি থাকতো এখানে দু চার কথা আমরা বলে যেতাম।
কিন্তু তোমার বাবা এখানে নেই, তো আসুক, এলে আমরা আবার আসবো, ঠিক আছে?
বাবা নেই, এলে আমরা আসবো, অসুবিধা নেই, তোমার বাবা এলে আমরা আসবো। কি হয়েছে ব্যাপারটা ভালো করে শুনবো।
তো আমরা শুনেছি যে ছোটখাটো সমস্যা চলছে, কিন্তু এ তো পুরো ছাড়কাটের লাইন চলে গেছে। আচ্ছা এদিকে এসো, তুমি তো বললে যে মানে পারিবারিক সমস্যার সামনে মানে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে সমস্যা চলছে আর বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা চলছে, তো হয়তো মানে ওনার ওয়াইফ আছে হচ্ছে কি বাপের বাড়ি উঠে আছে, কিন্তু এ তো দেখছি অনেক মানে জটিল হয়ে আছে, কারণ এ তো ছাড়াছাড়ি লাইন চলে গেছে। মানে এর আগে তুমি কি এখানে এসেছিলে না আসোনি?
না, এবারে ওই রাস্তাঘাটে এদের সঙ্গে দেখা দেখা হয় বসে এক জায়গায়।
ও আচ্ছা আচ্ছা, ওর বাবা রাগি বলে ওই কারণে এখানে বাড়িতে আসতে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, বুঝতে পারলেন এখন ছাড়কাটের লাইন চলে গেছে। যাই হোক, তাও চেষ্টা করবো এর মাকে ফিরিয়ে আনার জন্য, আমরা চেষ্টা করব যাতে করে এই বাচ্চা মা মানে মা থাকতে মা হারা মানে অনাথের মতন জীবনযাপন কাটবে, এটা যাতে না হয় সেই কারণে আমরা চেষ্টা করবো। এর পরের বার আসছি, এর বাবার সঙ্গে কথা বলবো আর এর মাকে আনার চেষ্টা করবো আমরা, কারণ ছোট ছোট বাচ্চা দুটো মা থেকেও আজ অনাথের মতন চলাফেরা করতে হবে। আচ্ছা, তোমার মাকে যদি আনি অসুবিধা আছে তোমাদের?
না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাই হোক। তো বন্ধুরা আমরা আবার আসবো এই পর্যন্ত। তো তোমরা কিছু খেয়েছো বাবু?
না।
হ্যাঁ, কিছু খাওনি?
না। না।
আচ্ছা, তো যাই হোক, রান্না বান্না কি চলছে? দিদা কই, কোথায় গেল? কি খাবে কি তোমরা? দিদা কি রান্না করছেন?
ভাত রান্না করতেছি, কি রান্না করবো বাবা?
কি দিয়ে রান্না করছেন?
ভাত ডাল।
তো দিদা কি বলছি, যদি আপনার বৌমাকে যদি আনা সম্ভব হয়, আনলে অসুবিধা আছে আপনাদের? কারণ দুটো বাচ্চা মা থেকেও যদি অনাথের মতন যদি জীবনযাপন করে, এটা কি ভালো লাগে? এদিকে একটু তাকিয়ে বলুন।
ওই মারলে ঘরে উঠে যাবো স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, ওই এনে ঘরে উঠবে মনে করো।
মানে সেরকম ধরনের নয়, তাই তো? আচ্ছা, যদি আসতে চাই আমরা সেটা একটু চেষ্টা করে দেখি। হ্যাঁ,
আমরা কি চেষ্টা করে দেখবো?
করে দেখবে কি করবো আমি বলতে পারবো না বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মোটামুটি তাহলে আমরা একটু চেষ্টা করে দেখছি। হ্যাঁ, কারণ মা থাকতে বাচ্চা দুটো যদি অনাথের মতন জীবনযাপন করে, এটা কার না ভালো লাগে? তো যাই হোক, ওনার মানে আপনার ছেলে তাহলে কখন আসবে বলতে পারবেন কি? আচ্ছা, কখন আসবে বাবু, কখন আসবে বলতে পারবে?
না, জানি না।
হ্যাঁ,
জানি না।
তো যাই হোক, তাহলে আমি কি বলছি শোনো, ওর বাবা আসার পরে আমাদের কাছে ফোন করবে, ঠিক আছে? বা কাল পরশুর ভিতরে আমরা তোমাকে ফোন করিয়ে, বা তুমি যদি থাকে বাড়িতে জেনে একটু আমাকে বলবে, ঠিক আছে? কারণ সকাল সকাল আমরা আসবো, তুমি বলছো সকালে না এলে পাবে না, তাহলে আমরা সকাল সকাল আসবো।
ঠিক আছে। হ্যাঁ, কাজে কাজে কামে যায় এবার।
তো যাই হোক, ঠিক আছে। দিদা কি রান্না করছেন? দিদা
ভাত আর ডাল রান্না করতেছি।
ভাত আর ডাল রান্না করছেন? যাই হোক, ভাত আর ডাল রান্না করছে।
কি রান্না কর?
তো বাবুদের সত্যি মুখে দিয়ে এসে বহুত কষ্ট লাগছে। তো যাই হোক, কিছু বলার নেই,
এদেরকে রেখে মানে থাকে কি করে, কিরকম মা সত্যি তামিম দা আমরা বুঝতে পারি না কিভাবে থাকে এতটুকু করে বাচ্চাটাকে।
কিছু সত্যি কিছু ভাবাই যায় না। আচ্ছা, সত্যি বাচ্চাদের মায়া মায়া মানে আমার সত্যি দেখে মায়া যা হচ্ছে, সেই মায়ার অনুযায়ী আমি 500 টাকা দিচ্ছি ওদের দুজনকে, ওরা কিছু কিনে খাবে না। তোমার নাম তাহলে কি বললে?
হাসান খান, জামির হাসান খান।
হ্যাঁ, টাকা নিয়ে কি করবে?
খাবার খাবো।
আচ্ছা, দুজনে খাবার খাবে, ঠিক আছে। আর আমি আসবো, এসে কি হয়েছে না হয়েছে সব কথা শুনে আশা করছি তোমাদের মা তোমাদের কাছে ফিরিয়ে আনবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ বন্ধুরা, সব শুনলেন, তো আমরা এখন চলে যাচ্ছি, আবার আসবো অবশ্যই, তো চেষ্টা করবো।
ফিরে এসে নাম টাম
কি বলছেন দিদা, কি বলছেন?
ফিরে এসে নাম টাম করবে, ফিরিয়ে আনতে না আর বলবি না, তোরা যা।
এদিকে এদিকে তাকিয়ে বলুন একটু, কি বলছেন? না না বলুন না, আরে কি বলছেন বলুন।
না বাবা, নামাজ পড়বো, তোরা যা। অত বলে বলে আরে বাবা।
তো দিদা বলছে যে ফিরে এসে আবার নাংটাং করবে। তো কি বলি বলুন তো, সত্যি একটা মা তিনটে বাচ্চা থাকার পরেও কি করে পারে অন্যজনের সঙ্গে পরকীয়া করতে? পরকীয়া করছে করছে, আবার তার সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করার প্ল্যান করছে, তাই তো? হ্যাঁ,
একদম একদম তাই শুনলাম।
তো সেই সব কথা বাচ্চারা নিজের মুখ থেকে বলছে, তো সেটা সত্যি এ নিয়ে কিছু বলাই যায় না যে কি যে দিন পড়ছে।
আচ্ছা তামিমদা, আরো ওনার বাবারা আসুক, আসলে আমরা ভালো করে ব্যাপারটা শুনি।
ব্যাপারটা আবার শুনি, হ্যাঁ, কারণ বাচ্চারা বলেছে অনেক কথা, বাচ্চারা আবার মানে ভুলভ্রান্ত ভাবে বলতেও পারে, তাই না?
হ্যাঁ বলতে পারে, হ্যাঁ
তো যাই হোক, আমরা তাহলে আসছি আবার। আপনারা একদম একদম আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো, তারপরে দেখছি।
নেক্সট টাইম আমরা আবার আসবো, অসুবিধা নেই।
তো চলো বন্ধুরা, যাওয়া যাক।
তো বন্ধুরা তাহলে আজ এখানে সমাপ্ত করলাম, পরে ওই বাচ্চার বাবা আসলে আমরা আবার আসবো। আমি তামিমদা এবং সাবিতাকে সঙ্গে করে নিয়ে আসবো। হ্যাঁ তামিমদা,
হ্যাঁ হ্যাঁ একদম একদম। বন্ধুরা আমরা এখন।
যাই হোক বন্ধুরা, এখন তাহলে আজ এখানেই শেষ করলাম।